রোববার শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এই কয়েকদিন তার চিকিৎসা চলমান ছিল। তবে তার চিকিৎসা নিয়ে, তার স্বাস্থ্যের যে বর্তমান পরিস্থিতি সেটি নিয়ে দেশবাসী বলা চলে আজকে সারা দেশেই দোয়া প্রার্থনা হয়েছে। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, মন্দির সহ গির্জা সহ দেশের সব প্রার্থনালয়ে বিএনপির পক্ষ থেকে আজকে তার স্বাস্থ্যের যে সুস্থতা, অর্থাৎ তার সুস্থতা কামনায় দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছিল। এবং আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নয়াপল্টনে এই বেগম Khaleda জিয়ার যে দোয়া মাহফিলে তিনি একটি উদ্ধৃতি দিয়ে উল্লেখ করেছেন যে বেগম Khaleda জিয়ার অবস্থা কিছুটা সংকটময় অবস্থা, সংকটাপন্ন। এর কারণেই আমরা দেখেছি অনেকেই কিছুটা উদ্বিগ্ন হয়েছে। তবে প্রধান উপদেষ্টা সহ দেশের সকল মানুষ বেগম Khaleda জিয়ার সুস্থতা কামনায় আজকে দোয়া করেছে এবং সরকারের পক্ষ থেকেও আজকে জানানো হয়েছে যে দ্রুততম সময়ের মধ্যে যাতে বেগম Khaleda Zia সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনা করেছেন। পাশাপাশি অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বেগম Khaleda জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়মিতই রাখছেন। পাশাপাশি আমরা এখানকার এখনকার পরিস্থিতির কথা যদি বলি, সেই আগের পরিস্থিতিতে রয়েছেন বেগম Khaleda Zia। আপনারা নিশ্চয় জানেন যে তিনি বেশ কিছু সমস্যায় ভুগছেন, বিশেষ করে ডায়াবেটিস, লিভার সিরোসিস সহ বেশ কিছু সমস্যায় তিনি জর্জরিত। এর আগে গত এই চলতি বছরের 7 জানুয়ারি তিনি লন্ডনে চিকিৎসা নিতে গিয়েছিলেন এবং সেখানে 117 দিন উন্নত চিকিৎসার জন্য তিনি সেখানে অবস্থান করেছিলেন। সেই চিকিৎসা শেষে তিনি দেশে ফিরেছেন। তবে তার প্রায়ই তার স্বাস্থ্যের চেক আপ বা তার বর্তমান পরিস্থিতি সম্পর্কে, স্বাস্থ্যের কি অবস্থা সেই কন্ডিশন সম্পর্কে খোঁজখবর রাখতেও কিন্তু তিনি এভারকেয়ার হাসপাতালে এসে থাকেন। তবে গত রোববার অর্থাৎ সর্বশেষ তিনি এভারকেয়ার হাসপাতালে এসেছেন গত রোববার। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে সেখানে ভর্তি করা হয় এবং এখন পর্যন্ত তিনি এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অবস্থান করছেন, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বিকেলে অর্থাৎ 4:30টার দিকে আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসেছিলেন, সাবেক এই প্রধানমন্ত্রীকে দেখে গিয়েছেন এবং তার সুস্থতা কামনার জন্য বিএনপির সকল নেতাকর্মীকে আহ্বান জানানো হয়েছে, পুরো দেশবাসীর কাছে আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি আমরা দেখছি বিএনপির নেতাকর্মীদের পাশাপাশিও অন্তর্বর্তী সরকারও বেশ উদ্বিগ্ন বলা চলে বিএনপি এই সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর রাখছেন নিয়মিতই বর্তমান অন্তর্বর্তী সরকার। এই যে বেগম Khaleda Zia, তার যে অবস্থা সেটি বলা চলে, তার বয়স তো বেশ ৮০ বছর বয়সী তিনি, স্বাভাবিকভাবেই এই এত বছর বয়সে মানুষের জটিল রোগে অনেকে আক্রান্ত হয়ে থাকেন বা জটিলতা শরীরে বাসা বাঁধে, সেই পরিস্থিতিও বলা চলে বার্ধক্যজনিত কারণে বা বয়সজনিত কারণেই বেগম Khaleda জিয়ার বেশ কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে হৃদরোগের সমস্যা রয়েছে, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস সহ কিডনি জটিলতা সহ বেশ কিছু সমস্যায় তিনি দীর্ঘদিন যাবৎ ভুগছেন এবং তিনি বিদেশেও চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, লন্ডনে ১১৭ দিন সেখানেও চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। সে অবস্থায় কিন্তু বেশ ভালো অবস্থায় ছিলেন, তার স্বাস্থ্যের বেশ উন্নতি হয়েছিল। তবে গত রোববার তার যে অবস্থা, অর্থাৎ যে শ্বাসকষ্ট জনিত সমস্যার কারণে, শ্বাসকষ্ট জনিত সমস্যার কারণে তাকে রাজধানী এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা এবং তিনি সেখানেই এই মুহূর্তে এখানেই আছেন। আর ঠিক আমরা সেই এভার কেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছি। এখানে আমরা বেশ কিছুক্ষণ অবস্থান করছি। এখানে বিএনপির এই মুহূর্তে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ নেতৃবৃন্দ না থাকলেও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে এসেছেন। একটু জানতে চাই আসলে বেগম Khaleda Zia তিনি দীর্ঘদিন যাবৎ গণতন্ত্রের জন্য লড়াই করছেন, তার বিভিন্ন জটিলতায় আক্রান্ত, বিদেশেও চিকিৎসা গ্রহণ করছেন, এখন এভার কেয়ার হাসপাতালে। এখনকার পরিস্থিতি আসলে কি আপনারা জানেন কিনা, কোনো আপডেট আছে?
এখনকার পরিস্থিতি বলতে আমরা আজকে 5 দিন ধরে এখানে আছি। তো ওনাকে আনছে প্রথমে এখানে আমরা খবর পেয়েছি। তো যতটুকু জানি একটু ইমপ্রুভ হয়েছিল। আসলে ওখানে একটু নিরাপত্তার বিষয় আছে, ওখানে অ্যাভেলেবেল সবার যাওয়া সম্ভব না আর কি। আমরা দোয়া করি যাতে সারা দেশের মানুষ দোয়া করে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia যাতে আবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি।
এই প্রত্যাশার পাশাপাশি আসলে যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনও আছে, সেহেতু বিএনপির জন্য বেগম Khaleda Zia একটা বড় একটা ফ্যাক্টর বলা চলে। আর তার সুস্থতা, তিনি যে সুস্থ হয়ে রাজনীতিতে ফিরলে সেটা মানুষের বা আপনাদের বা বিএনপির নেতাকর্মীদের মনে অন্যরকম একটা আশা জাগানোর একটা পরিস্থিতি আছে। সেই পরিস্থিতিতে আসলে বেগম Khaleda জিয়ার এখন সুস্থ হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে?
এটা যদি আসলে রাজনৈতিকভাবে অনেক বড় গুরুত্বপূর্ণ, যেহেতু উনি দলের প্রধান, আমাদের ভাইস চেয়ারম্যান যিনি উনিও দেশের বাইরে আছেন। এখন ওনার সুস্থ থাকাটা মানে একটা নেতাকর্মীদের, সমর্থকদের সবার জন্য একটা বড় প্রয়োজন এই মুহূর্তে, যেহেতু সাধারণ সামনে জাতীয় নির্বাচন আছে, জনগণের দল বিএনপি, তাহলে ওনার এখন একটু সুস্থ থাকা এটা অনেক বড় প্রয়োজন আমরা মনে করি।
দর্শক শুনছিলেন, ঠিক রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বেশ কয়েকদিন অর্থাৎ গত রোববার থেকে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia এবং তার স্বাস্থ্যের কিছুটা বলা চলে স্থিতিশীল অবস্থায় রয়েছে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে দুপুরে তার যে শারীরিক সুস্থতার কামনার যে দোয়া মাহফিল, সেখানে তিনি বলেছেন যে কিছুটা সংকটাপন্ন অবস্থা এবং যার কারণেই নেতাকর্মীরাও হয়তো কিছুটা উদ্বিগ্ন, যেহেতু এই বেগম Khaleda Zia তিনি বলা চলে সর্বসাধারণের জন্য, নেতাকর্মীদের জন্য একটা আশার প্রদীপ বলা চলে। আমরা দেখছি যে তার এই সুস্থতা কামনার জন্য বা তিনি আবার খুব ভালোভাবে সুস্থ হয়ে ফিরবেন সেই আশায় এখানে অসংখ্য নেতাকর্মীরা রাজধানীর এভার কেয়ার হাসপাতালে অবস্থান করছে, ঠিক সামনে অবস্থান করছে। আমরা কয়েকজনের সঙ্গে কথাও বলেছি, তারাও আমাদেরকে জানিয়েছেন যে তারাও চান দ্রুত সুস্থ হয়ে উঠুক। তবে দেশের যে অনেকেই হয়তোবা গুজব ছড়াচ্ছেন সেটা নিয়েও বিএনপির পক্ষ থেকে সেদিকে কান্না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। তবে এই যে বেগম Khaleda Zia, তার স্বাস্থ্যের এমনিতেই বলা চলে তিনি বেশ কিছু জটিল রোগে আক্রান্ত সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন যাবৎ। তার উন্নত চিকিৎসার জন্য তাকে চলতি বছরের 7 জানুয়ারি তাকে লন্ডনে পাঠানো হয়েছিল। সেখানে 117 দিন তার উন্নত চিকিৎসা চলেছে। তার পরবর্তীতে আমরা দেখেছি বেগম Khaleda জিয়াকে তাকে খুব ভালোভাবেই তিনি ছিলেন এবং কথাও বলেছিলেন, পাশাপাশি নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় সেটিও আমরা দেখেছি। এই যে বেগম Khaleda জিয়ার যে অবস্থা এখন, সেটি ঠিক বলা চলে স্থিতিশীল অবস্থায় রয়েছেন। বিএনপির পক্ষ থেকেও আসলে এখন পর্যন্ত তেমন কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি বা জানানো হয়নি। বিএনপি প্রত্যাশা করছেন, বিএনপির নেতাকর্মীরা প্রত্যাশা করছেন বেগম Khaleda Zia খুব দ্রুত তম সময়ের মধ্যে তার স্বাস্থ্যের উন্নতি হবে, সেই আশাও প্রকাশ করছেন। আমরা এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালের ঠিক সামনে অবস্থান করছি। এখানে আমরা দীর্ঘক্ষণ এখানে ছিলাম এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সহ তারাও এখানে আসছেন, এসে তার স্বাস্থ্যের খোঁজখবর নিচ্ছেন। এবং আজকেই বা বিকেলের দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমির খসরু মাহমুদ চৌধুরী এসেছিলেন, তিনিও স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। বর্তমান এই যে বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্যের সমস্যা, সেটি মূলত তার কিডনির সমস্যা রয়েছে, লিভার সিরোসিস সমস্যা রয়েছে, ডায়াবেটিস রয়েছে। অর্থাৎ ৮০ বছর বয়সে একটি মানুষের স্বাভাবিকভাবেই অনেক সমস্যা শরীরে বাসা বাঁধে। ঠিক বিএনপি চেয়ারপারসনের অনেক সমস্যার সেই চিকিৎসা দীর্ঘদিন যাবৎ চলছে। কিছুদিন পর পরও, অর্থাৎ বিদেশ থেকে চিকিৎসা গ্রহণের পর, অর্থাৎ ১১৭ দিন চিকিৎসা গ্রহণের পর দেশে ফেরার পরও বেশ কয়েকবার এই এভারকেয়ার হাসপাতালে এসেছেন, শারীরিক যে চেক আপ সেটি করিয়েছেন। স্বাস্থ্যে ঠিক আগের অবস্থায় ছিল এবং তাকে আমরা হাসি মুখেও দেখেছি। তার যে বর্তমান যে স্বাস্থ্যের যে পরিস্থিতি বা তার যে অবস্থা, সেটি সম্পর্কে দেশবাসী উদ্বিগ্ন, সরকার উদ্বিগ্ন, বিএনপির মহাসচিব সহ আর বিএনপির সকল নেতাকর্মীরাই উদ্বিগ্ন, কারণ তারা বেগম খালেদা জিয়াকে খুব সুস্থ দেখতে চান, দেশের মানুষের কাছে চান এবং তিনি এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুব ভালোভাবে তার অংশগ্রহণ চান, সেই প্রত্যাশা কিন্তু সকল নেতাকর্মীর মধ্যে রয়েছে। তারই ফলশ্রুতিতে এখানে নেতাকর্মীরা অপেক্ষায় রয়েছে, অবস্থান করছে। কারণ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দুপুরে বলেছেন যে তার অবস্থা কিছুটা সংকটাপন্ন, যার কারণে দেশবাসী সহ বিএনপির সকল নেতৃত্ব স্থানীয় সবাই আসলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছেন। এছাড়া আজকের কথা যদি বলি তাহলে পুরো দেশব্যাপী মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ মন্দির, গির্জা সবখানেই কিন্তু এই বেগম Khaleda Zia এবং বিএনপি চেয়ারপারসন, যিনি আপোষহীন নেত্রী নামে বলা চলে, তার যে দোয়া কামনায় কিন্তু পুরো দেশের মানুষ এসেছিলেন। বেশ সবখানেই পুরো দেশেই এই আয়োজন ছিল, এখনো সেই আয়োজন রয়েছে। বিএনপির পক্ষ থেকেও বলা হচ্ছে তার সুস্থতা কামনায় পুরো দেশের মানুষ যেন প্রার্থনা করে, দোয়া করে, সেই আহ্বানও তারা জানাচ্ছেন। আমরা এভারকেয়ার হাসপাতালের সামনে এবং এখানেই বিএনপির বেশ কিছু নেতাকর্মীরা তারা অবস্থান করছেন। কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন পর্যন্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দের এখন অবস্থান না দেখলেও আমরা বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমাদের এখানে দেখতে পাচ্ছি এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন তারা বিএনপি চেয়ারপারসনের খুব দ্রুততম সময়ের মধ্যে সুস্থ চান। আমরা যদি মোটা দাগে বলতে চাই যে বিএনপি মহাসচিব বা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য সেটি নিয়ে হয়তোবা কিছুটা তার অবস্থার পরিপ্রেক্ষিতে কিছুটা উদ্বিগ্ন এবং দেশের মানুষের কাছে তিনিও দোয়া চেয়েছেন পুরো দেশবাসীকে আসলে আহ্বান জানানো হয়েছে যাতে দেশবাসী দোয়া করে। এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও উদ্বিগ্ন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয় নিয়ে, অবস্থা নিয়ে তিনিও খোঁজখবর রাখছেন নিয়মিত। পাশাপাশি রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছে তারাও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া চাচ্ছেন। তাকে নিয়ে যে আসলে সংকটাপন্ন বা তাকে নিয়ে যে অন্যভাবে ভাবা সেটি থেকেও বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি ঠিক আগের অবস্থায় আছেন, তিনি খুব দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে ফিরবেন, রাজনীতির মাঠে ফিরবেন তেমন প্রত্যাশাই করছেন বিএনপির নেতাকর্মীরা। এই ছিল আমার কাছে এভার কেয়ারের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্যের যে